আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে সোমবার বা ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, একে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা, বারোই রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে চব্বিশ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছিল চারটা উনত্রিশ মিনিট এবং ফজর রক্ত শেষ হয়েছে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে এগারোটা চুয়ান্ন মিনিটে, জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা সতেরো মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা আঠারো মিনিটে, আসরের রক্ত শুরু হবে ছয়টায়। মাগরিব রক্ত শুরু হবে ছয়টা চার মিনিটে, মাগরিব রক্ত শেষ হবে সাতটা পনেরো মিনিটে। এশা রক্ত শুরু হবে সাতটা ষোলো মিনিটে এবং এশা রক্ত আজকে শেষ হবে চারটা চব্বিশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা এক মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনা তিন মিনিট, রাজশাহী সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখানে খুলনা তিন মিনিট, রাজশাহী সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।